নমস্কার সমস্ত ইউটিউব পরিবার তথা সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে রচনা আকারে ভগিনী নিবেদিতার জীবনী ও বাণী সংক্ষেপে ভিডিওতে তুলে ধরছি। ভূমিকা। বিদেশিনী মহিলা হয়েও আমাদের দেশের জন্য সর্বস্ব সমর্পণ করে গেছেন। তিনি হলেন মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি ভারতবাসীর কাছে ভগিনী নিবেদিতা নামে পরিচিত। ভারতবর্ষকে জন্মভূমির মতো তিনি ভালোবেসে গেছেন। ভারতবাসীর কাছে তিনি ভগিনী সদৃশ ছিলেন। জন্ম ও বংশ পরিচয়। 1867 খ্রিস্টাব্দে 28শে অক্টোবর উত্তর আয়ারল্যান্ডে মার্গারেট এলিজাবেথ নোবেল জন্মগ্রহণ করেন। পিতার নাম স্যামুয়েল রিচমন্ড নোবেল ও মাতার নাম মেরি ইসাবেল নোবেল। পিতা উদারমনের মানুষ ও নিষ্ঠাবান দেশপ্রেমিক ধর্মযাজক ছিলেন। মাতা ছিলেন গুণবতী মহিলা। মার্গারেটের ঠাকুমা ছিলেন অনাথ বালিকাদের আশ্রয়স্থল। ধর্মযাজক পরিবারে আধ্যাত্মিক পরিমণ্ডলে মার্গারেট লালিত হয়েছিলেন। শৈশব থেকেই তিনি আধ্যাত্মিক চিন্তাভাবনায় নিমগ্ন থাকতেন। বাল্য ও শিক্ষাজীবন। মাত্র 4 বছর বয়সে মার্গারেট বিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। যখন তার বয়স 10 বছর হয়েছিল তখন তার পিতা মারা গেছিলেন। তখন থেকেই তার জীবনে লড়াই শুরু হয়ে গেছিল। প্রাথমিক শিক্ষা গ্রহণ করার পর হ্যালিফ্যাক্স কলেজে তিনি ভর্তি হয়েছিলেন। তিনি খুব মেধাবী ছিলেন। সাহিত্য, সঙ্গীত, শিল্পকলা নিয়ে শিক্ষাচর্চা শুরু করেছিলেন তিনি। এমনকি বাইবেল চর্চা ও আত্মসংযমের মধ্যে নিজেকে তিনি গড়ে তুলেছিলেন। কর্মজীবন। পেশা হিসেবে তিনি শিক্ষকতাকে গ্রহণ করেন। উইম্বলডনের একটি শিশু বিদ্যালয়ের সর্বময় কর্তৃত্বের অধিকারী হলেন তিনি। তিনি চেয়েছিলেন শিশুদের মধ্যে এমন এক শিক্ষার প্রচলন করতে যা তাদের জীবনধারাকে বদলে দেবে। তাই তিনি করেছিলেন। শিক্ষার সংস্কারে মনোযোগী হয়েছিলেন। এর মাঝেই সাংবাদিকতাও করতেন তিনি। মাত্র 21 বছর বয়সে মার্গারেট প্রথম স্কুল ছেড়ে রেক্সহামের সেকেন্ডারি স্কুলে যোগ দিয়েছিলেন।
সেই সঙ্গে গির্জারও কিছু কাজ করতেন। এরপর আয়ারল্যান্ডকে স্বাধীন করার জন্য বিপ্লবী দলে তিনি যোগ দিয়েছিলেন। এভাবে বিভিন্ন কর্মে তিনি যুক্ত ছিলেন। স্বামী বিবেকানন্দের প্রভাব। যখন স্বামীজি 1895 খ্রিস্টাব্দে লন্ডনে গেছিলেন, সেখানে তখন মার্গারেট এলিজাবেথ এসেছিলেন। স্বামীজির সঙ্গে মার্গারেটের সাক্ষাৎ হলো। তখন স্বামীজির কাছে ধর্মের ব্যাখ্যা আর উদার মত শুনে তিনি অভিভূত হন। স্বামী বিবেকানন্দের প্রভাব তার উপর পড়ল। স্বামীজি মার্গারেটকে ভারতের অনাথ অশিক্ষিত ছেলেমেয়েদের সেবা ও শিক্ষাদানের জন্য আহ্বান জানালেন। সেই আহ্বানে সাড়া দিয়ে মার্গারেট ভারতে এসেছিলেন। ভারতপ্রাণা নিবেদিতা। 1898 খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে মার্গারেট ভারতে এসে স্বামীজির কাছে বেলুড় মঠে দীক্ষা নেন। স্বামীজি তার নাম রাখেন নিবেদিতা। তার নতুন নাম হলো ভগিনী নিবেদিতা। এদেশে বিভিন্ন সেবামূলক কাজে তিনি যোগ দিয়েছিলেন। 1898 খ্রিস্টাব্দে এপ্রিল মাসে সারা কলকাতার বস্তিগুলো সব প্লেগ রোগে ছেয়ে গেছিল। তখন নিজের জীবনকে তুচ্ছ করে হতাশাভরা ভীত মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন তিনি। গায়ে ফুলহাতা জামা, পরনে সাদা আলখাল্লা, গলায় রুদ্রাক্ষের মালা পরে থাকতেন তিনি। সঙ্গীদের নিয়ে তিনি পাড়ার রাস্তা সাফ করার কাজে লেগে পড়েছিলেন, যাতে প্লেগ রোগের সংক্রমণ এড়ানো যায়। নিবেদিতা এভাবে ভারতবাসীর প্রাণ হয়ে উঠেছিলেন। এরপরে তিনি স্ত্রী শিক্ষার বিস্তার ঘটাতে ও কুসংস্কার দূরীকরণ ঘটানোর কাজে যোগ দিয়েছিলেন। কলকাতার বাগবাজার অঞ্চলে একটি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন তিনি, যা পরে রামকৃষ্ণ সারদা মিশন ভগিনী নিবেদিতা বালিকা বিদ্যালয় নামে পরিচিত হয়। শ্রীমা সারদা দেবীকে তিনি সেবাময়ী সাক্ষাৎ ভারতবর্ষ মনে করতেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে আন্দোলনেও পরোক্ষভাবে তিনি অনেক সাহায্য ও সহযোগিতা করতেন। বন্যা কবলিত অঞ্চলেও বিভিন্ন দুর্ভিক্ষ পীড়িত অঞ্চলে ত্রাণকার্যে যুক্ত ছিলেন। মানুষের সেবায় ব্রতী হয়ে তিনি লোকমাতা হিসাবে পরিচিত ছিলেন। এভাবে মহীয়সী নারী মনুষ্যত্বের মন্ত্রে, ত্যাগের মন্ত্রে ভারতবাসীকে উদ্বুদ্ধ করে গেছিলেন।
মৃত্যু। অত্যাধিক কঠিন পরিশ্রমের ফলে তাঁর স্বাস্থ্য ভেঙে পড়েছিল। তিনি তার শরীরকে আর টিকিয়ে রাখতে পারলেন না। মাত্র 44 বছর বয়সে 1911 খ্রিস্টাব্দে 13ই অক্টোবর মৃত্যুবরণ করলেন তিনি। উপসংহার। ভারতবাসীর কাছে ভগিনী সদৃশ নিবেদিতার দেহান্তর হলেও সারা জীবন আমাদের কাছে তাঁর অবদান রেখে গেলেন। ভারতবাসী তথা বিশ্ববাসীর হৃদয়ে চিরস্মরণীয় হয়ে রইলেন তিনি। বিদেশিনী মহিলা ভগিনী নিবেদিতার কয়েকটি গুরুত্বপূর্ণ বাণী। ভারতবাসীর এক অম্লান জ্যোতিষ্ক ভগিনী নিবেদিতার পাঁচটি গুরুত্বপূর্ণ বাণী বা উক্তি। সবল হও, মানুষের মতো আচরণ করো, তোমার মধ্যে যে শক্তি আছে তা বিকশিত করো। এই উক্তির মাধ্যমে তিনি নারী পুরুষ নির্বিশেষে সবাইকে আত্মনির্ভরশীল ও শক্তিশালী হওয়ার কথা বুঝিয়েছেন। পরিশ্রম করা হলো প্রার্থনা করা, অর্থাৎ আধ্যাত্মিক সাধনা লাভ করা। শিক্ষার অর্থ বাইরের জ্ঞান ও শক্তি আহরণ করা নয়, নিজের ভিতরের শক্তিকে সম্যক বিকশিত করে তুলবার সাধনা। প্রকৃত শিক্ষা হলো স্বশিক্ষা। এই কথার মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে আত্ম অনুসন্ধান ও স্বতঃস্ফূর্তভাবে শিক্ষাদানই হলো প্রকৃত শিক্ষা। যে শিক্ষা চিত্তবৃত্তির উন্মেষ সাধন করতে গিয়ে নম্রতা ও কমনীয়তা বিনষ্ট করে তা প্রকৃত শিক্ষা নয়। ভগিনী নিবেদিতার জীবনী ও বাণী যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, পরিচিতদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।